দাদা এক কাপ চা দিন না আরে সুদীপ যে তুই এখানে হ্যাঁ এটা তো আমারই দোকান আর তুই এখানে এখানে আমার একটা অফিস কলিকের বাড়ি আমি তাদের বাড়িতেই যাচ্ছিলাম ও তা বেশ ভালো তো নে চা খা হ্যাঁ সে না হয় খাচ্ছি কিন্তু এটা তোর দোকান মানে তুই যখন চা কি করিস হ্যাঁ অন্য কাজের সন্ধান না পাওয়ায় এটা নিয়ে শুরু করলাম কি আর করব বল সংসার তো চালাতে হবে সত্যি তোর অবস্থা দেখে এখন আমার খুব হাসি পাচ্ছে স্কুল লাইফে তুই খুব ভালো একজন স্টুডেন্ট ছিলিস দশ জনের মধ্যে একজন আর এখন শেষমেশ তুই কিনা চাকরি না পেয়ে চায়ের দোকান খুলে বসেছিস হুম কি আর করবো বল আমি তো আর পড়াশোনাটা শেষ করতে পারিনি উচ্চ মাধ্যমিক দেওয়ার পর আমার বাবা মারা গেল তাই আর কলেজে ভর্তি হতে পারেনি ওইটুকু বয়সে সংসার হাল ধরতে হলো এটা ছাড়া আর আমার কাছে অন্য কোনো উপায় ছিল না রে তা বেশ ভালোই করেছিস আমি এখন কি করিস জানিস কি করিস ভাই একটা ভালো প্রাইভেট সেক্টরে জব করি বেশ মোটা টাকা পায় মাসে তিরিশ হাজার টাকা বাহ ভালো তো শুনে খুব খুশি হলাম তাই এখানে যখন এসেছিস চল না আমাদের বাড়ি থেকে ঘুরে আসি বাড়ি বাড়ি মানে তোদের সেই পুরনো মাটির বাড়িতে এখনো থাকিস হ্যাঁ ওটাতেই এখনো আছি সে কিরে নতুন বাড়িও বানাস নি অবশ্য বানাবি বা কি করে একটা চায়ের দোকান চালিয়ে কত টাকায় বা ইনকাম হয় হ্যাঁ ওই টাকা দিয়ে পেটের ভাত জোটানো দায় হয়ে যায় আর নতুন বাড়ি ঠিক আছে আমি এখন চলি রে তোর চলিলে অন্য কোনো দিন একবার ঘুরে আসবো যদি সময় হয় গো কোথায় গেলে হ্যাঁ হ্যাঁ এই তো কখন এলে দোকান থেকে এই তো সবে এলাম এলাম তারাগুলো গুছিয়ে রাখো মাত্র এই কটা টাকা কি আর করব বলো দোকানটা ছোট তো কেউ তেমন একটা আসতে চায় না আমি বলি কি খোকা তুই দোকানটা এবার ছেড়ে দে দোকানে তো তেমন কোনো একটা বেচা কেনা হয় না সেই শুধু শুধু সকাল থেকে রাত পর্যন্ত এত কষ্ট করতে হয় এর থেকে দোকানটা ছেড়ে দিয়ে অন্য একটা কাজের সন্ধান কর তাতে হয়তো কিছু লাভ হলেও হতে পারে না মা এর দোকান আমি এখন ছাড়তে পারবো না দেখি না কি হয় কি আর দেখবে তুমি মা তো ঠিক কথাই বলেছে ছোট দোকানগুলোতে এখন তেমন একটা কেউ যেতে চায় না দোকানে কোনো জিনিসপত্র তেমন একটা নেই যদি কোনো কাজের সন্ধান পাও তাহলে তো ভালোই হয় ছেলেটাও বড় হচ্ছে ওর স্কুল পাঠশাল সংসার খরচ এত কিছু তুমি সামলাবে কি করে ওই ছোট দোকান থেকে আমি দেখছি কি করা যায় তোমরা অত চিন্তা করো না আমি আছি তো সুদীপ দোকান খুলেছো যাই হোক এত সকালে তো কেউ এখনো দোকানই খোলেনি সকাল সকালে একটু চা না হলে কি কাজে বেরোনো যায় বলো তো হ্যাঁ কাকা বসো এই তো চা দিচ্ছি হ্যাঁ হ্যাঁ দাও দাও এই সাথে দুটো টোস্ট দিও হে নাও কাকা চা তোমার দোকানে খবরের কাগজ রাখো না সুদীপ না কাকা খবরের কাগজ তেমন একটা রাখা হয় না সে কি গো রাখো খবরের কাগজ রাখলে একটু ভালো হতো এই প্রতিদিনের নতুন নতুন খবরগুলো একটু জানা যেত এখানে তো কেউ খবরের কাগজই রাখে না ঠিক আছে কাকা আমি পরের দিন থেকে এই খবরের কাগজ রাখার চেষ্টা করবো হুম এ রেখো রেখো রাখলে খুব সুবিধা হয় গো তবে সুদীপ এই একটা কথা না বলে কিন্তু পারছিলাম না এই তোমার চায়ের সাথে কিন্তু দিন দিন বেড়েই চলেছে কত সুন্দর চা বানাও কিন্তু তুমি আজকাল সবই তোমাদের আশীর্বাদে কাকা তোমরা আমার চা এত পছন্দ করছো এটাই আমার পরম সৌভাগ্যের ও সুদিতা আমাকে এক কাপ চা দাও তো একটু বসো এক্ষুনি দিচ্ছি হে নাও ওই গো লতা কোথায় গেলে এই এসো তাড়াতাড়ি এদিকে এসো কি হয়েছে গো তুমি এত চিৎকার করছো কেন আর তোমার আজকে এত দেরি বা হলো কেন আরে বলছি বলছি সব বলছি আর আগে এই টাকাগুলো ধরো দেখি তাড়াতাড়ি বাপরে এত টাকা এত টাকা তুমি কোথায় পেলে আরে কোথায় আবার এটা আমার রোজগারের টাকা আজকে দোকান থেকে এই টাকাগুলো ইনকাম হয়েছে আমার হাতে চা এখন মানুষজনের খুব পছন্দ হয়েছে বুঝলে সত্যি বলছো এতগুলো টাকা তোমার ইনকাম হয়েছে আজকে তবে কি ভগবান এতদিনে আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছে হ্যাঁ গো ভগবান আমাদের ডাক শুনেছে গো তুমি আর দেরি করো না তাড়াতাড়ি আমাকে খেতে দাও এক্ষুনি দোকানে বেরিয়ে যাবো সে কি গো এই তো এলে একটু বিশ্রাম নেবে না এক্ষুনি বেরোতে হবে আরে হ্যাঁ তুমি বুঝতে পারছো না একবার খরিদ্দার ফিরে গেলে আর আসতে চাইবে না তাই আমাকে এক্ষুনি দোকানে বেরোতে হবে গো তা বেশ যেটা ভালো হয় করো বুঝলে মা ভাবজি দোকানটা এবার একটু বড় করব ওই ছোট দোকানে লোকজন বসে দিতে পারছি না গো তা বেশ তো তাড়াতাড়ি কাজে লেগে পড় তাহলে হ্যাঁ গো মা আর এবার শুধু চা নয় চায়ের সাথে অন্য খাবারের ব্যবস্থাও থাকবে নিজেই এই যেমন পকোড়া এগরোল চাউমিন আরো অনেক কিছু বাহ তাহলে তো বেশ ভালোই হবে আর এবার থেকে তাহলে আমরাও কাজে লেগে পড়ব তোমার একার পক্ষে তো এত বড় দোকান সামলানো খুব কষ্টকর হয়ে উঠবে তাই আমরা সাহায্য করলে তোমারও একটু উপকার হবে তুমি একদমই ঠিক কথা বলেছ তুমি দোকানে গিয়ে খোকার সাথে হাতে হাতে সাহায্য করবে আর আমি বাড়ির দিকটা সামলে নেব এই যে ভাই আমাকে এক প্লেট চাউমিন দিয়ে তো আরে সুদীপ তুই তুই এখানেও কি এই রেস্টুরেন্টে তুই পরিবেশনা যোগ দিয়েছিস বুঝি তোর গ্রামে সেই ছোট চায়ের দোকান বন্ধ হয়ে গেছে আমি জানতাম ওইভাবে কি পিঠ চালানো যায় নাকি হ্যাঁ আরে না গ্রামে সেই চায়ের দোকান এখনো আছে তবে সেটা এখন আর ছোট নয় অনেকটাই বড় সত্যি তোর বাড়িয়ে বলা সব গেল না বুঝলি চায়ের দোকান সেটাও নাকি বড় তোর বড় চায়ের দোকান ফেলে তুই এই কলকাতায় রেস্টুরেন্টে এসে কাজ করছিস এটাও আমাকে মানতে হবে আশালি ভাই একটা কথা আমি তোকে বলতে বাধ্য হচ্ছি সুকান্ত কারোর কাজ নিয়ে এতটা বিদ্রুপ করা উচিত নয় আমার মনে হয় না এটা কোনো ভদ্রলোকের কাজ বলতে বললি আমি বলিনি তোর দিয়েছে নিজেকে তুই বিশাল কিছু ভাবছিস অহংকারী মানুষ তুই মানুষের অর্থ পোশাক আশাক দিয়ে বিচার করার চেষ্টা করিস হ্যাঁ কিন্তু তুই এটা জানিস না একজন চাওয়ালাও লাখ লাখ টাকার মালিক হতে পারে এ কখন কোথা থেকে যে কোটিপতি হয়ে যেতে পারে এটা কেউ বলতে পারে না আর তোর মতো অহংকারী মানুষ তো দূরেই থাক মানে কি বলতে চাইছিস তুই আমি বলতে চাইছি যে আমি আমি রেস্টুরেন্টের রেস্টুরেন্টের কোনো সার্ভিং ম্যান নই এই মালিক আর এটা নিয়ে আমার এই কলকাতা শহরের তিনখানা রেস্টুরেন্ট আছে আর গ্রামে গ্রামে তো একটা আছেই কি বলছিস তুই এটা কি করে সম্ভব ভাই পরিশ্রম করলে সবই সম্ভব আর কোনো কাজই ছোট না একটা গাছের গোড়ায় যদি তুই নিয়মিত জল সার বিষ দিস তাহলে গাছটা ফল দিতে পারে তেমনি যে কোনো কাজের পিছনে সঠিক ভাবে পরিশ্রম করলে সেই ছোট কাজটিও একদিন বিশাল আকার ধারণ করে আর তাই কোনো কাজই ছোট ভাবা উচিত নয় আমার ভুল হয়েছে রে সুদীপ আমার মানুষ চিন্তা বড্ড বড় ভুল হয়ে গিয়েছিল আসলে তুই ঠিকই বলেছিস আকার অহংকারে আমি একেবারে অমানুষ হয়ে গিয়েছিলাম মানুষকে মানুষ বলে মনে করতাম না আর তাই হয়তো উপরওয়ালা আমাকে তার শাস্তিও দিয়েছে আমার যে চাকরিটা চলে গেছে রে একটা মিথ্যা কেসের উপর ভিত্তি করে কোম্পানির মালিক আমাকে চাকরি থেকে বরখাস্ত করেছে এখন আমি কোনো কাজও খুঁজে পাচ্ছি না অনেক চেষ্টা করেছি কেউ আমাকে কোনো কাজই নিতে চাইছে না দেখেছিস তো বন্ধু অহংকারের ফল এভাবেই পেতে হয় তবে যে তুই এখন যে তোর নিজের ভুলটা বুঝতে পেরেছিস এটাই অনেক আমি উপরালার কাছে প্রার্থনা করি যাতে তোর সবকিছু আবার ঠিকঠাক হয়ে যায় শুধু সৎ পথে বাঁচার চেষ্টা কর ভাই দেখবি তোর সাথে কখনই খারাপ হবে না